হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী। আজ আপনাদের পড়ে শোনাব লেখক সৈয়দ রেজাউল করিমের লেখা একটি ছোট গল্প, মৃতেরা কথা বলে। শুনতে থাকুন, মৃতেরা কথা বলে। এ ঘটনা আজ থেকে 25 বছর আগেকার। অনেক ঝড়ঝঞ্ঝা বয়ে গেছে এর ওপর দিয়ে, অনেক ধুলোময়লা পড়েছে এর ওপর। স্মৃতির মণিকোঠায় ধরে রাখা সেদিনের সেই ঘটনা অনেকেই ভুলে গেছে আজ। ভুলে গেছে পুলিশ, ভুলে গেছে প্রশাসন, ভুলে গেছে সবাই। কিন্তু ভুলতে পারেনি মালবিকার বাবা অবিনাশ বাবু, মালবিকার ভাই সুবিকাশ। আজও মোটা চশমার ফাঁক দিয়ে 70 বছর বয়সী বৃদ্ধ অবিনাশবাবু মালবিকার লেখা 25 বছর আগেকার চিঠিখানা বারবার করে পড়েন। মালবিকা লিখেছিল, বাবা, 1 জানুয়ারি আমি তোমাদের বাড়িতে পৌঁছব, গিয়ে সব কিছু বলবো। কিন্তু সেই 1 জানুয়ারি বছরের পর বছর ধরে এলেও ঘরে আসেনি মালবিকা। জলপাইগুড়িতে জামাই অসিত দত্তের কাছ থেকে ফোন করে তিনি শুনেছিলেন মালবিকা 31শে ডিসেম্বর কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বাধ্য হয়ে অবিনাশবাবু মেয়ের নিরুদ্দেশের খবর রেডিও কাগজে ব্রডকাস্ট করেছিল, পুলিশকে জানিয়েছিলেন। কিন্তু মালবিকাকে ট্রেস আউট করা যায়নি। মালবিকা বেঁচে আছে না মারা গেছে তা 25 বছর ধরে রহস্যের অন্তরালেই লুকিয়েছিল। জলপাইগুড়ি সদরে মিউনিসিপ্যালিটির কাজকর্ম চলছিল বেশ কিছুদিন ধরে। পাকা রাস্তার ধারে ব্যাঙের মতো গজিয়ে ওঠা নতুন পুরাতন কাঁচা পাকা বাড়িগুলো ভেঙে রাস্তা বানানো হচ্ছিল। রাস্তার ধারে পরিকল্পিত পার্কের জায়গা খোঁড়ার সময় হঠাৎই পাওয়া গেল একটা কঙ্কাল। তারপর একান ওকান হতে হতে কঙ্কাল দেখার জন্য ভিড় জমে গেল কদমতলায়। খবর গেল কোতোয়ালি থানাতেই এসপি সাহেবের কাছে। পুলিশ গেল উক্ত ঘটনাস্থলে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কঙ্কালের ছবি তুলল। পর্যবেক্ষণে ধরা পড়ল কঙ্কালটি এক মহিলার।
যার হাতে একটা সোনার আংটি ছিল, তাতে নাম লেখা ছিল মালবিকা। দ্বিতীয়ত, উক্ত মহিলাকে শ্বাসরোধ করে মারা হয়েছে, কারণ তার গলায় পেঁচানো ছিল লোহার তার। তৃতীয়ত, মহিলাকে মারার পর তার লাশ গোপন করার উদ্দেশ্যেই ঘরের ভিতরেই তাকে কবর দেয়া হয়েছিল। কিন্তু কে এই মালবিকা? এই প্রশ্নের মুখোমুখি হলো পুলিশ। 25 বছর আগে কে কোথায় হারিয়ে গেছে সে কথা আর কে মনে রাখে? তাই উপায়ন্তর না দেখে পুলিশ ধরল বাড়িওয়ালা পরেশ মিত্রকে। কাগজে কিংবা অন্য কোথাও এই ঘটনার বিবরণ দিয়ে মালবিকার যদি খোঁজ নেওয়া হয়, তাহলে অপরাধীও সাড়া পেয়ে এবং সাবধান হয়ে যেতে পারে। তাই কোনো পত্রিকাতে ঘটনাটা প্রকাশ করতে বারণ করলেন বড় সাহেব। পরেশ মিত্র বলল, না সাহেব, মালবিকা সম্বন্ধে আমি কিছু জানি না। তবে 25 বছর আগে এ বাড়ি আমি 20,000 টাকা দিয়ে কিনেছিলাম অসিত দত্তের কাছ থেকে। দলিল খুঁজে পাওয়া গেল অসিত দত্তর পরিচয়। লোকমুখে জানা গেল তার প্রফেশন, তার নাড়ি ভুঁড়ির খবর। জলপাইগুড়ির ছেলে অসিত দত্ত, বাবার একমাত্র ছেলে। বিরাট ব্যবসা ছিল তাদের জলপাইগুড়িতে। বাবার মৃত্যুর পর তার সমস্ত দায় দায়িত্ব পড়ল তার ছেলের ওপর। মালবিকার সঙ্গে অসিত দত্তের বিয়ে হলো আচম্বিতে। চা বাগানের আয় ব্যয়ের হিসাব মেলাতে মেয়েকে নিয়ে জলপাইগুড়িতে গিয়েছিলেন অবিনাশবাবু। বন্ধু বান্ধবের জোড়াজুড়িতেই পাত্রের অবস্থা পরিস্থিতি দেখে মালবিকাকে বিয়ে দিয়েছিলেন অসিত দত্তের সঙ্গে। মেয়ের ভাব ভালোবাসা চাওয়া পাওয়ার কোনো তোয়াক্কাই সেদিন করেনি অবিনাশবাবু। 1960 সালের কথা। তারপর 5-5টা বছর সুখে শান্তিতে ঘর করার পর হঠাৎ মালবিকা নিরুদ্দেশ হল। অবিনাশবাবুর আর এক অবিবাহিতা মেয়ে পারমিতা অভিযোগ করে বলেছিল, মালবিকা তার পুরনো প্রেমিকের সঙ্গে লন্ডনে পালিয়ে গেছে, না হয় আত্মহত্যা করেছে, না হলে যাবে কোথায়? কারণ 31শে ডিসেম্বরের ট্রেনের টিকিটেই প্রমাণ করেছে মালবিকা জলপাইগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছিল।
অসিত দত্ত তার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে কলকাতাতে যে নূতন বাড়ি করেছে সে খবর পুলিশের কাছে ছিল। কিন্তু অসিত দত্ত যে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে তার শালিকা পারমিতার সঙ্গে, সে খবর পুলিশের জানা ছিল না। অসিত দত্তের খোঁজ নিতে গিয়ে অবিনাশবাবুর মুখে এ খবর শুনে বিস্মিত হয়েছিলেন তদন্তকারী অফিসার চিন্দিলামা। কারণ নিরুদ্দেশ স্ত্রীর কোনো খোঁজ না পেয়েও 2 মাস যেতে না যেতেই অসিত দত্ত তার শালিকাকে বিয়ে করেছে, যা হিন্দু আইনে একদম নিষিদ্ধ। দ্বিতীয়ত, পারমিতার এ বিয়েতে তার সম্মতি দান করেছে নিঃসংকোচে। তাহলে এই মৃত্যুর ব্যাপারে অসিত দত্ত পারমিতার কোনো হাত নেই তো? এ প্রশ্নের মুখোমুখি হলেন তদন্তকারী অফিসার। অসিত দত্ত ও পারমিতার স্টেটমেন্ট ভেরিফাই করতে গিয়ে ধরা পড়ল আসল ব্যাপারটা। অসিত দত্ত ও পারমিতা মালবিকাকে খুন করে খড়ের মেঝেতে তার লাশ পুঁতে রেখেছিল। কিন্তু কেন তারা মালবিকাকে খুন করল? অসিত দত্ত নির্দ্বিধায় স্বীকার করল ব্যাপারটা। মালবিকার সঙ্গে তার বিয়ের কিছুদিন পরে তার শালিকা জলপাইগুড়িতে বেড়াতে গিয়েছিল। স্বভাবতই শালিকাকে ভুটান ঘাট, ফুংশিলিং, শিলিগুড়িতে ঘুরিয়ে দেখাবার দায়িত্ব পড়েছিল অসিত দত্তের ওপর। স্ত্রীর অনুরোধ এবং পারমিতার উৎসাহে বিভিন্ন জায়গা বেরিয়েছিল তারা। ঘি আর আগুন একই জায়গায় থাকলে যা হয়, পারমিতার উপবাসী দেহ ভরে উঠল জামাইবাবুর সাহচর্যে। তারপর স্ত্রীর সাময়িক অবর্তমানে নিজের বাড়িতেই শালিকার সঙ্গে আদিম খেলায় মগ্ন হলো দুজনে। ঠিক সেই সময় হঠাৎ স্ত্রীর আগমন। প্রথমে তিক্ততা, পরিণতিতে খুন। ঘুমন্ত মালবিকাকে লোহার তার গলায় বেঁধে খুন করেছিলেন নিজের বাড়িতেই। পারমিতা বাবাকে বলেছিল সে শিলং থেকে জলপাইগুড়ি হয়ে এসেছে, দিদি জলপাইগুড়ি থেকে রওনা হয়েছিল। ব্যাপারটা সন্দেহের চোখে দেখেনি কেউ। একটা সাজানো গোছানো সংসার, সুখ শান্তিতে ভরপুর। পারমিতা ও অসিত দত্ত তাদের দুই ছেলে মেয়েকে নিয়ে বেশ সুখে শান্তিতে দিন অতিবাহিত করেছিলেন। হঠাৎ কোথা থেকে কি হয়ে গেল?
25 বছর পরে মালবিকা নিচ থেকে উঠে এসে তার হত্যার প্রতিশোধ নিল। চিন্নিলামা আর এক মুহূর্ত দেরি না করে অপরাধীদের অ্যারেস্ট করে পাঠিয়ে দিলেন যথাস্থানে। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।